মানবতাই হলো ধর্মের পরিচয়। এই মহান উক্তিকে সামনে রেখে আশিক এ রসুল আলমার্স সোসাইটি বিভিন্ন জেলায় একাধিক ব্লকে ও একাধিক এলাকায় স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও শিক্ষা সচেতনতা বৃদ্ধির কাজ করে চলেছে। রবিবার সংগঠনের কালীনগর শাখার উদ্যোগে কালীনগর চৌরাস্তা মোড়ের অদূরে ইসলাম পাড়ায় অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, চশমা প্রদান, অক্সিজেন সিলিন্ডার, নেবুলাইজার বিতরণ কর্মসূচি ও রক্তদান শিবির এর এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। রক্তদান কর্মসূচিতে শতাধিক মানুষ রক্তদান করেন, যার মধ্যে 40 জন মহিলা ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের, যা এক উল্লেখযোগ্য। অনুষ্ঠানে রণমহল কোরআনিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আনিসুর রহমান মল্লিক প্রতিটি অভিভাবকদের কাছে অনুরোধ তাদের প্রতিটি শিশুদের বিদ্যালয়ে পাঠানোর জন্য। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশিকের রসুল আলমার্স সোসাইটির প্রতিষ্ঠাতা সম্পাদক সৈয়দ মোকাররম হোসেন, সংগঠনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা শেখ মেহতাব উদ্দিন, শেখ সামির উদ্দিন, আতিয়া রহমান ভান্ডারী, কালীনগর শাখার সম্পাদক শেখ মাইনুদ্দিন, সভাপতি আশরাফ মল্লিক, মধু মল্লিক, শেখ মাসুদ আলম, শেখ আবুল হাসান, কালীনগর পঞ্চায়েতের প্রধান শেখ দেরাসাত হোসেন, প্রাক্তন প্রধান উত্তম মণ্ডল প্রমুখ।
চলছে। বিশেষ করে মহিলারা আমার এই আশিক রসুল আলমাস সোসাইটি কালীনগর শাখার যিনি সম্পাদক আমার পাশে আছেন জনাব মহিনুদ্দিন সাহেব, এবং আমার সোসাইটির স্বাস্থ্য দপ্তরে যারা আছেন সাবিরুজ্জামান নিশান আমার পাশে আছে, সমীরুদ্দিন আছে, এনাদের উদ্যোগে এত বড় অনুষ্ঠান হচ্ছে। আমি তো প্রতিষ্ঠাতা অবশ্যই, আমার সাথে এরা আমার সব সৈনিক আছে। আমার চিন্তাধারা হচ্ছে হিংসামুক্ত হৃদয় আর আপনার সমাজ সেবা কাজের মাধ্যম দিয়ে মানুষের পাশে দাঁড়ানো, যেটা আমাদের মোহাম্মদ সাল্লাম বারবার বলছেন যে ঈশ্বরের স্মরণ আর মানবের সেবা, এইটার নামই কিন্তু ইসলাম। তা মানুষের সেবার জন্য যেসব কাজগুলোর প্রয়োজন সেগুলো আমরা ধীরে ধীরে করছি। তার মধ্যে রক্তদান শিবির একটা। পশ্চিমবাংলা, আমার এলাকা, আমার হাওড়া সব উপকৃত হোক, কর্ম এমন হোক করা হোক যাতে আমরা হিন্দু মুসলিম সবাই এক জায়গায় থেকে জীবনযাত্রাটা শান্তিভাবে কাটাতে পারি। কেন ধরেন সবাইকে ত্যাগ করতে হবে, ত্যাগ করার আগে যেন আমরা মানব সেবার মাধ্যম দিয়ে আল্লাহর স্মরণে থাকতে পারি।
কালীনগর থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.